জয়গুরু। আলোচনা শুরু করার আগে একটি বিশেষ কথা। আজ আমাদের সকলের প্রিয় একজন মানুষ, যার আলোচনা আমরা সকলেই খুব মনোযোগ সহকারে শুনি এবং খুবই সমৃদ্ধ হই। সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায় মহাশয়ের আজ শুভ জন্মদিন। আমি বর্ণালী দেববর্মন ও Satsang India র পক্ষ থেকে ওনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। পরমপিতার কাছে ওনার সুস্থ, নিরোগ ও ইষ্টময় জীবনের প্রার্থনা করি। জেঠু যেন এমন করেই পরমপিতার কথা, ইষ্ট কথা আমাদের আরও আরও উপহার দিয়ে যেতে পারেন। জয়গুরু। গতির্ভর্তা প্রভুপৃষ্ঠ ঈশ্বর পুরুষোত্তম আ ব্রহ্মস্তম্ভ ভিদ্দাতা সদ্গুরুংস্তাং নমস্তুতে। প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আপনাদের সামনে পরিবেশন করব শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায়ের লেখা সাত রঙে Sri Sri Thakur Anukul Chandra গ্রন্থ থেকে অনির্বচনীয় অভিজ্ঞতা। কণ্ঠে আমি বর্ণালী দেববর্মন, পরিবেশনায় Satsang India. সেই ছেলেবেলায় বাবা মা আর ভাইয়ের সাথে একবার বৈদ্যনাথ ধামে দর্শনে যাই। সেই সুবাদেই Deoghar এ Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দর্শন পাই। তিন দিন ধরে তাকে কাছ থেকে দেখতে পাওয়ার এক দুর্লভতম সুযোগ আমার ঘটেছিল। আজ ভাবি, যদি সেই দুর্লভতম সুযোগ না পেতাম বা কোনো কারণে হাতছাড়া হয়ে যেত সেই সুযোগ, তাহলে কতখানি যে ক্ষতি হয়ে যেত তার কোনো শেষ নেই। কত জন্ম যে পশুবৎ মনের ঘানিতে ঘুরতে হতো এই ধরাধামে, তার হিসেব কে জানে। এমন কথা বলা হচ্ছে না যে এটাই শেষ জন্ম, তা না হতে পারে, কিন্তু জন্মান্তরেও একটা সান্ত্বনা অবশ্যই থাকবে যে তার দর্শনে ধন্য হয়েছি, তার সৎনামের স্পর্শ পেয়েছি। তাই জানা ভয়ের হাত থেকে চিরতরে অন্তত অনেকটাই বেঁচে গেছি, এটি সুনিশ্চিত। মৃত্যু কিন্তু জানা ভয়, জানা ভয়ে সদা সর্বদা অজানা ভয়ের চেয়ে বেশি ভয়ের। এ কথা শুনতে যতই উল্টো মনে হোক, এটাই কিন্তু নির্মম সত্য। প্রসঙ্গক্রমে বলতে ইচ্ছে হয় যে শ্রদ্ধেয় প্রফুল্লদা, শ্রী প্রফুল্ল কুমার দাস বোধহয় জন্ম মৃত্যুর চক্রব্যূহে ঘুরতে ঘুরতে এই নির্মম সত্যকে অনুভব করতে পেরেছিলেন। তাই তার তীব্রতম ইচ্ছা ছিল মোক্ষ লাভের, এবং তা এই জন্মেই। শ্রী শ্রী ঠাকুরকে পেয়ে তার সে ইচ্ছা হয়তো হয়তো কেন নিশ্চয়ই পূর্ণ হয়েছে। তবে আবার যখন Sri Sri Thakur আসবেন নরলীলা করতেই ধরাধামে, তখন কিন্তু তার সাথে আবার প্রফুল্লদাকে আসতে হবে, এ কথাও সত্য।
কারণ এটাও যে শ্রী শ্রী ঠাকুরেরই ইচ্ছা। অবশ্য সে জন্ম অন্য ধরনের, অন্য স্বাদের, ভক্ত ভগবানের লীলা উপভোগ করার স্বাদ। সে জীবন মুক্ত জীবন, সেখানে কিন্তু জন্ম মৃত্যু চক্রের ভয়ই থাকে না। যাক, সে অন্য গল্প। ফিরে আসি নিজের গল্পে। ওই যে ছোট বয়সে একবার শ্রী শ্রী ঠাকুরকে দেখার সুযোগ হয়েছিল, সেই গল্পে। তো সেই একবার দেখার পর তো সবই বেমালুম ভুলে গেছি। বহু বছর পর তাকে পেলাম, সেও এক গল্প। সেটাও এখানে বলার লোভ সম্বরণ করলাম। তাঁর সৎমন্ত্রে দীক্ষিত হলাম। দীক্ষা নেবার পর একবার ইচ্ছা তার লীলাভূমি পুণ্যতীর্থ Deoghar ধাম গিয়ে তাকে আবার ফিরে পাওয়া। তিনি এখন তার স্থূল দেহে নেই জানি, তবু সেই জায়গা তো আছে। সেই মাটিতে মাথা নোয়াতে পারলেও অশেষ আনন্দ, শান্তি। তাছাড়া ছেলেবেলার সেই পুরনো স্মৃতি যদি কিছুটাও ফিরে পাওয়া যায়, তাই যাওয়ার ব্যবস্থা পাকা করে ফেললাম। শ্রদ্ধেয় ফণিদা শ্রী ফণীভূষণ রায় যত্ন সহকারে ব্যবস্থা করে দিলেন যাতে বিবেক বিতানে থাকতে পারি। বিবেক বিতান শ্রী শ্রী ঠাকুরের মধ্যম পুত্র পূজ্যপাদ শ্রী বিবেকরঞ্জন চক্রবর্তী তথা ছোটদার বাসভবন। তিনিও দেহে বর্তমানে নেই, কিন্তু তার সুযোগ্য সন্তানেরা তথা আমাদের শ্রদ্ধেয় দাদারা নিষ্ঠা সহকারে শ্রী শ্রী ঠাকুরের কাজে ব্রতী হয়েছেন নিরন্তর। তাদের প্রণাম জানাই। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানিয়ে ঢুকে পড়লাম বিবেক বিতানের অন্দরে। আমাকে যে ঘরে থাকতে দেওয়া হয়েছিল সেটি বেশ বড়। তার উপরেই রয়েছে শ্রী শ্রী ঠাকুরের মার্বেলের প্রতিমূর্তি, যেখানে নিষ্ঠা ভরে তার নিত্য পূজা, ভজনা এবং আরাধনা করা হয়। আমার পাশের ঘরটি তালা বন্ধ ছিল, কেবল একটা জানালা খোলা ছিল। সেখান দিয়ে চোখে পড়ছিল একটা চৌকি, তাতে সাধারণ চাদর পাতা, কিন্তু পরিপাটি করে পাতা। বিছানার মাঝখানে একজনের বাঁধানো ছবি শোভা পাচ্ছে। আমি তাকে চিনতাম না, এখন চিনি, খুব চিনি। তার নিরলস পরিশ্রমের ফসল শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত কথা তথা আলোচনা প্রসঙ্গের মাধ্যমে, স্মৃতিতীর্থের মাধ্যমে। এটি অবশ্য তার নিজের অভিজ্ঞতার নিবন্ধরাজি। শ্রী শ্রী ঠাকুরকে তথা তাঁর ভাবধারাকে যেটুকু বুঝেছি, জেনেছি, হৃদয়ঙ্গম করতে পেরেছি, তিনি প্রফুল্ল কুমার দাস মহাশয়।
শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় ভক্তদের অন্যতম। কিন্তু সে তো পরের কথা, তখন তো কিছুই জানতাম না। তো ওই না জানা অবস্থায় দু হাজার সাত সালের অক্টোবর মাসের একদিন দিনমণি যখন মধ্য গগনে, তখন বিবেক বিতানে পৌঁছেছিলাম। সেদিন দাদারা আমার জন্যে খাবার আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিলেন, তাই পেট পুড়ে ভাত খেতে পেরেছিলাম। ভাত না খেলে আমার খুব অসুবিধে হয়, এক্ষেত্রে কোনো অসুবিধে হয়নি, বরং পরম তৃপ্তিতে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলবেলায় পার্লার গেলাম দেখতে। তখন অবশ্য পার্লার নামটাও জানতাম না। যা হোক, সব ঘুরে টুরে এসে সন্ধ্যায় বিবেক বিতানে ফিরে এলাম। ঘরের তালা খুলে ঘরে ঢুকতে যাচ্ছি, তখন সেই খোলা জানালার দিকে চোখ পড়ল। চোখে পড়ার কারণ সেই জানালার বাইরে একটি প্রদীপ প্রদীপ্তভাবে জ্বলছে, আর ঘরের ভিতরে সেই বাঁধানো ছবির কাছে একটি ধূপকাঠি জ্বলছে। যদিও কাছাকাছি কোনো জনমনুষ্যের দেখা নেই। আমি একটু অবাক হলাম, কেননা কেউ নেই অথচ কে দিয়ে গেল ধূপকাঠি জ্বালিয়ে? তাহলে বোধহয় কারো কাছে চাবি আছে ওই ঘরের, সেই দিয়ে গেছে। কিন্তু আমি কাউকে দেখিনি। আমার ঘরের মধ্যে ঢুকে শ্রী শ্রী ঠাকুরের কিছু ফটো আবার ভালো করে দেখলাম। দু একটা বই কিনেছিলাম, সেগুলো একটু পড়াশোনা, একটু শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ মনন করতে করতে সময় কাটাতে লাগলাম। ইতিমধ্যে একজন এসে আনন্দবাজারের অর্থাৎ খাবারের ডাক দিয়ে গেল। আনন্দের সাথেই ভোজন পর্ব শেষ করে বিছানায় বসে আবার Sri Sri Thakur বিষয়ক বই পড়তে শুরু করলাম। পড়া শেষ হতে দেখলাম রাত্রি এগারোটা। এবার বাথরুমে গিয়ে হাত পা ধুয়ে ঘরে ফিরে এলাম। ঘরে ফিরে আসার সময় আবার জানালাটার দিকে নজর গেল, কারণ বাথরুম যাওয়া আসার পথ তো একটাই। যা হোক, দেখলাম ধূপকাঠি আর জ্বলছে না, পুড়ে শেষ হয়ে গেছে, কিন্তু প্রদীপটি জানালার বাইরে এখনও জ্বলছে। বাঁধানো ছবিটির দিকে আর একবার তাকালাম, কিন্তু চিনতে পারলাম না। ঘরে এসে দরজা লাগিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়ে বুঝলাম এখানকার আবহাওয়াটা এ সময় এমন যে পাখা না চালালে অস্বস্তি হয়, আবার চালালে একটু শীত শীত করে। তাই গায়ে একটা চাদর জড়িয়ে নিলাম। ধীরে ধীরে ঘুমের রাজ্যে প্রবেশ করলাম। গভীর রাত্রে ঘুমের রাজ্য থেকে প্রস্থান করতে হলো, কেননা বাথরুমের বেগ পাওয়ায় জাগতেই হলো। বিছানা থেকে উঠতে যাচ্ছি, ঠিক তখন অনুভব করলাম যে মনোরম, অতি মনোরম ধূপ জাতীয় কোনো কিছুর গন্ধে ঘর ভরে আছে। বিছানাতে শুয়েই রইলাম, উঠলাম না, কিন্তু গন্ধটা উপভোগ করতে লাগলাম আমার সমস্ত ইন্দ্রিয়কে সজাগতম করে, কেননা এমন মন মাতানো আমোদিত গন্ধ আগে তো কখনো অনুভব করিনি।
পাঁচ মিনিট, দশ মিনিট সময় কেটে গেল। প্রচণ্ড পেচ্ছাপের বেগ পেয়েছে, কিন্তু গন্ধের পবিত্র মাদকতা ছেড়ে উঠতে কিছুতেই ইচ্ছা করছে না। মনে হচ্ছে যদি আর না থাকে গন্ধটা কোনো কারণে। তাই যতক্ষণ পারি গন্ধটা সারা তন মন প্রাণ দিয়ে উপভোগ করি। উপভোগের নানা সামগ্রীর কথা আমরা জানি, কিন্তু এই গন্ধ উপভোগ জানা আর বাস্তবে তা পাওয়া বোধহয় এক নয়। এই পৃথিবীর যত রকম গন্ধের সাথে আমার অন্তত পরিচয় হয়েছে, তাদের কোনোটার সাথে এই গন্ধের কোনো তুলনাই চলতে পারে না। ধূপের মতো বললে অতি সামান্য একটু বোঝানো যায় বটে, কিন্তু তা যেন ব্যাখ্যার বাইরে, তা বর্ণনার অতীত। তবে একটা কথা, গন্ধটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এর উৎস কোথায়, তা কিন্তু সেই মুহূর্তে জানার ইচ্ছেই হয়নি। শুধু গন্ধটা উপভোগ করতেই চেয়েছি, আর মনে প্রাণে চেয়েছি গন্ধটা যেন কোনো কারণে অন্তর্হিত না হয়। কিন্তু আমার ব্যক্তিগত কারণেই, অর্থাৎ শারীরিক কারণেই নিজ দোষে সেই গন্ধকে অন্তর্হিত হতে সুযোগ করে দিতে হলো, বাথরুমে যেতেই হলো। ফিরে এসে যখন ঘরে ঢুকলাম তখন গন্ধের রেশ রয়ে গেছে, তবে পুরো মাত্রায় নয়, যেন রেশ কিছুটা ফিকে হয়ে গেছে। তবে এই ফিকে অবস্থাতেও এই গন্ধ অমৃত গন্ধ, কোনো গন্ধই এর তুল্য নয়। কথাটা হয়তো পুনরাবৃত্তি হলো, কিন্তু বলতেই হবে যে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যতটা গন্ধটাকে গ্রহণ করা যায় তা নিতে কসুর করিনি, আর সারা শরীর মন প্রাণ এক অনির্বচনীয় আনন্দে ফুলে ফুলে উঠেছে। যতক্ষণ না আবার ঘুমের রাজ্যে অর্থাৎ চেতনাহীন রাজ্যে আবার প্রবেশ করেছি, ততক্ষণ উপভোগ করেছি সেই মধুগন্ধ। চেতনার রাজ্যে যখন পুনঃপ্রবেশ করলাম, অর্থাৎ ঘুম থেকে উঠলাম, তখন সকাল প্রায় আটটা। দেরি করে ওঠাই আমার অভ্যেস। উঠেই মনে পড়ল সেই গন্ধের কথা। খুব মৃদু একটা গন্ধ তখনও রয়েছে। দরজা খুলে বেরিয়ে পাশের ঘরের জানলা দিয়ে আবার তাকালাম। সেই ছবি, সেই ঘর, আর আশ্চর্য এই জানালা দিয়ে সেই গন্ধের একটু মৃদু, কিন্তু আমার ঘরের চেয়ে বেশি আভাস কিন্তু আসছে। গন্ধের কোনো মৃদুতম আভাস কিন্তু আর পাইনি পরপর তিন দিন, কারণ এই তিন দিনই আমি সেখানে ছিলাম। এই গন্ধের উৎস, কারণ এসব নিয়ে যে যেমনভাবেই ব্যাখ্যা করুক, আমার অন্তত ভাবতে ইচ্ছে করে এরকমটাই যে সেই রাত্রিতে ঘটনাক্রমে পরে জেনেছি যে ওই দিন প্রফুল্লদা ঠিক এক বছর আগে এই ঘরেই অনুকূলালোকে আরোহণ করেন।
ভক্ত ভগবানের পারস্পরিক লীলা খেলা হয়েছিল পাশের ঘরে, যেখানে প্রফুল্লদা দীর্ঘদিন দীর্ঘ বছর কালাতিপাত করেছেন। শ্রী শ্রী ঠাকুরের নাম ধ্যান স্মরণ মনন করেছেন নিরন্তর। হয়তো এই বিশেষ দিনটিতে তার বিদেহী আত্মা পূর্বজন্মের এই ঘরটিকে মমতাবশত দর্শনে এসেছিলেন, আর তার সাথে এসেছিলেন তার আরাধ্য ইষ্ট দেবতা স্বয়ং Sri Sri Thakur. কিছুক্ষণ লীলা হয়েছিল ওই ঘরে, যেমন হয়েছিল কলকাতা থেকে Pabna ট্রেনের মধ্যে নৈশ ভ্রমণে। সেখানে প্রফুল্লদা সারা রাত্রি শ্রী শ্রী ঠাকুরের সারা শরীর দুলিয়ে হৃদয়কাড়া হাসি আর আনন্দ উপভোগ করেছিলেন। সেই রকমই এই নারায়ণী কেরানি স্বয়ং নারায়ণের সাথে এই ঘরে এসে কিছুক্ষণ লীলা খেলা করেছিলেন। আর ভগবানের পায়ের চলার পথে পথে যে পদ্মগন্ধ ওই ঘরের বাতাসে মিশেছিল, তারই একটু অংশ আমার থাকার ঘরটিতে কোনোভাবে চলে এসেছিল। আমাকেও একটু উপভোগের সুযোগ করে দিয়েছিলেন দয়াল। দয়ালের তো দয়ার শেষ নেই, সেজন্যই তো তিনি পরম দয়াল। এই গন্ধের জাগতিক ব্যাখ্যা যে যাই দিক, মনের ভ্রমই বলুক, ভাবালুতাই বলুক, আর ধূপকাঠিজনিত কোনো জাগতিক গন্ধের কারণেই বলুক, আমি কিন্তু এরকমটাই ভাবব যে দয়ালের দয়ার নমুনা এটি। ভক্তের এমন একটা সময় আসে যখন ভগবানের সাথে তার নিত্য লীলা হয়, কারণ ভক্তের অধিকার ভগবানের একেবারে অন্দরমহলে, জ্ঞানীর কিন্তু তা নেই। তার অধিকার বড়জোর বাইরের ঘরে। ভক্ত যদি ভগবানকে এক মুহূর্ত ছেড়ে থাকতেও চায়, ভগবান তাকে ছাড়েন না। সত্যানুসরণে Sri Sri Thakur বলেছেন, দেখবে প্রেমাস্পদ কত সুন্দর, কেমন করে তোমাকে আলিঙ্গন করে আছেন। তো প্রফুল্লদাকে সদা সর্বদা আলিঙ্গন করে আছেন তার ইষ্ট অর্থাৎ Sri Sri Thakur. তাই তিনিই বোধহয় বলতে পারেন, I am in the lap of my Lord. আমার মতো মানুষের ক্ষমতা প্রফুল্লদার তুলনায় সামান্যতম নয়, আমার সে ধৃষ্টতাও নেই, কিন্তু তাঁরা নিজ গুণে যে প্রসাদ আমাকে দিলেন তার মূল্য তো কম নয়। সেই গন্ধের স্বাদ দিলেন, আর দিয়ে চিরতরে কেড়েও তো নেননি। আজও শয়নে স্বপনে সেই গন্ধের কথা চিন্তা করেও তো অশেষ আনন্দ পাই। যদি কল্পনাও হয় তো ক্ষতি কি? আমার তো পুরোটাই লাভ। জয় ভক্ত ভগবান।